নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে ফুলকপির একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য একটি মিডিয়াম সাইজ ফুলকপি এখানে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম একটা কড়া, আর কড়াতে দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে ফুলকপিগুলি দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলি দিয়ে জাস্ট একবার ভাপ উঠবে তখনই কিন্তু জলটা ঝরিয়ে নামিয়ে নেব। যখন ফুলকপি খেতে খেতে একঘেয়েমি হয়ে যাবে, ফুলকপি খেতে ভালো লাগবে না, তখন কিন্তু এইরকম ফুলকপির মজাদার একটি চটপটা রেসিপি কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন জলটা ফুটে গিয়েছে, আর জাস্ট 1 থেকে 2 মিনিট জলের মধ্যে ভাপ তুলে নিলাম, তারপর জলটা ঝরিয়ে তুলে রাখছি। আর ফুলকপি কিন্তু সবসময় এরকম জলের মধ্যে একবার ভাপ তুলে বানালে ফুলকপিটাও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, আর ফুলকপির মধ্যে পোকা টোকা থাকলেও সেগুলো কিন্তু বেরিয়ে চলে আসে। তারপর কড়াইটা পরিষ্কার করে আবারও কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। আজকে সম্পূর্ণ রেসিপিটি আমি সর্ষের তেলেই বানাবো। তেলও গরম হয়ে গেছে আর ফুলকপিগুলি দিয়ে দিলাম, দিয়ে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে ফুলকপিগুলিকে ভেজে তুলে রাখবো। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে এদিকে ফুলকপিগুলিও ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলি তুলে রাখছি একটা প্লেটের মধ্যে। তারপরে কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। আগেই বললাম আজকের সম্পূর্ণ রেসিপিটি কিন্তু আমি সর্ষের তেলেই বানাবো, আর এই রেসিপিটি সর্ষের তেলে বানালে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তেল গরম হয়ে গেছে, আর এখানে ফোড়ন হিসাবে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জিরে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসতে শুরু করবে তখন এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতার ফ্লেভারটা যেহেতু আমার ভালো লাগে তার জন্য আমি এই রেসিপিতে কারি পাতাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজ একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। যখন পেঁয়াজটা ব্রাউন হয়ে আসবে তখন এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ আদা আর রসুন, আমি এখানে থেতো করে রেখেছিলাম সেটাই ব্যবহার করছি। আর এই রেসিপিতে আদা রসুনটা গ্রেট করে বা হালকা একটু থেতো করে বানালে কিন্তু খুবই ভালো লাগে এই রেসিপিটি। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি আদা রসুনটা ভেজে নিচ্ছি। তারপরেই দেখুন এখানে অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজ টমেটো। টমেটোটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
তারপরেই এখানে আমি গুঁড়ো মশলাগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছিলাম জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। সব কিছুর পরিমাণটা কিন্তু আমি সেমভাবেই দিয়েছি। তারপরেই দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিচ্ছি সমস্ত মশলা। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব লবণ, যাতে টমেটোটাও খুব সুন্দরভাবে নরম হয়ে যায় আর টমেটোটা থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু সমস্ত মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। লবণের পরিমাণটা কিন্তু বুঝে শুনে অ্যাড করবেন এই পর্যায়ে, কারণ যখন ফুলকপি সিদ্ধ করেছিলাম তখনও কিন্তু লবণ দিয়েছিলাম, ভাজার সময়তেও লবণ দিয়েছিলাম, সেই বুঝেই কিন্তু লবণটা এখানে ব্যবহার করলাম। দেখুন টমেটোটাও নরম হয়ে গেছে আর মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি এখানে ভেজে রাখা ফুলকপিগুলি অ্যাড করে দিলাম। ফুলকপিগুলি দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা কিন্তু রান্না করে নেব 1 থেকে 2 মিনিট। ফুলকপিগুলি মশলার সঙ্গে 2 মিনিট সময় নিয়ে ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। খুব কম পরিমাণে জল ব্যবহার করছি, কারণ আজকের এই রেসিপিটি কিন্তু একদমই শুকনো শুকনো হবে। তারপরেই এটা কিন্তু ঢাকা দিয়ে রান্না করে নেব 2 থেকে 3 মিনিট। 3 মিনিট পর ফিরে আসলাম। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। আর এই গোলমরিচ গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। সমস্ত উপকরণ খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব আর জলটা শুকনো হওয়া পর্যন্ত কিন্তু রান্না করে নেব। এই পর্যায়ে এখন কিন্তু ফুলকপিগুলি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আগে ভাজা ছিল। এই রেসিপিটি আপনারা রুটি কিংবা ভাত সব কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারেন। একদমই চটপটা আর মজাদার এই ফুলকপির রেসিপিটি তৈরি হয়। অবশ্যই করে একদিন ট্রাই করবেন আর বাড়ির লোককে খাইয়ে দেখবেন, তাদের কাছে কিন্তু প্রশংসা পাবেনই পাবেন। দেখুন ফুলকপিটা নাড়াচাড়া করতে করতে একদমই শুকনো শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব 1 চামচ টমেটো সস। আর এই টমেটো সসটা আর যে গোলমরিচ গুঁড়োটা দেওয়ার কারণে এই রেসিপি থেকে যে ফ্লেভারটা আসবে এতটাই সুন্দর লাগে, না বানিয়ে দেখলে বুঝতেই পারবেন না। তাই অবশ্যই করে একদিন বানিয়ে ফেলুন। আর আজকের এই ফুলকপির রেসিপিটি কিন্তু আমি ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম। টমেটো সসটা দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম আর একদমই দেখুন শুকনো শুকনো হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর অফ করে দিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।